সামনের ক্যামেরাগুলো সরতে হবে কাইন্ডলি প্লিজ। খানকে প্লিজ welcome. ক্যামেরাগুলো সরতে হবে কাইন্ডলি। আমরা এবার এবার যারা টিম মেম্বার রয়েছেন আমি প্রত্যেককে অনুরোধ করছি সামনে চলে আসার জন্য।
এটা কেন এটা আমরা সেলিব্রিটি
টিম মেম্বার রয়েছেন শুধুমাত্র তারা।
সব জায়গায় পলিটিক্যাল ইয়ে থেকে শুরু করে সব জায়গায়, এবং ওর কেমনে প্রেস কার্পেট আমি বুঝি না।
Thank you Rafi, এত চমৎকার একটা সিনেমাতে আমাকে কাস্ট করার জন্য। এই প্রোডাকশন হাউসকেও ধন্যবাদ।
আপনাকে thank you ভাই, আমাকে আপনি অন্ধের মতো বিশ্বাস করছেন, এটা কিন্তু ভাই সত্যি কথা বলছে। একটা ডিরেক্টরকে এত বড় একজন মেগা স্টার, এত বড় একজন স্টার, যার নামে মানুষ সিনেমা হলে চলে যায়, তিনি একটা ডিরেক্টরকে বিশ্বাস করেছেন, সিনেমা ডেট দিয়েছেন শুধুমাত্র একটা গল্পের ওয়ান লাইন শুনে। এবং উনি আমাকে যখন বলছেন রাফি আমি তোকে বিশ্বাস করি, এটা আমার কাছে অনেক বড় দায়িত্ব রাখি। তো ধন্যবাদ ভাইয়া। মানে আসলে আপনার সাথে কাজ না করলে আমি আসলে জানতাম না যে একজন এত বড় স্টার, শুধুমাত্র তাকে বড় স্টার হইলে হয় না, তার মনটা কত বড় হইতে হয়, আপনি এটা প্রমাণ করে দিয়েছেন। এবং আমি আমরা সবাই চাই আপনি আমাদের মাঝে অনেকদিন কাজ করেন, বাংলা সিনেমাকে আসলে আপনি এমন জায়গায় নিয়ে যান যারা সারা পৃথিবী বাংলা সিনেমা নিয়ে গর্ব করতে পারে।
Thank you, thank you Rafi. সবাইকে। আসলে সাবিলা আমার কাছে, আমি আগেও একবার যখন দেখা হয়েছে আমি তখনও বলেছি যে সিনেমা করো না কেন, সিনেমা করো। আর সাবিলা তো শুরুতে এসেই লিচুর বাগান দিয়ে কি যে আগুন লাগিয়ে দিল। আমরা সবসময় কিন্তু বলতাম একটা কথা, সেটাই বলতাম, বাংলা সিনেমা আরেকটা স্টার হিরোইন পেয়ে গেল।